إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال الله تعالى في كلامه المجيد: فاستقم كما أمرت ومن تاب معك ولا تطغوا إنه بما تعملون بصير. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر. প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে একটি মাস সিয়াম সাধনা করার পরে ঈদুল ফিতরের সালাত 12 তাকবীরে সুন্দরভাবে সম্পূর্ণ করার তৌফিক দান করলেন। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবীন, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আপনাদের সামনে কয়েকটি কথা বলে সংক্ষিপ্ত খুতবা শেষ করব ইনশাআল্লাহ। তার আগে আপনারা কেউ উঠবেন না। আপনাদের কল্যাণের জন্য, আপনাদের উপকারের জন্য, আপনাদেরকে দ্বীনের পথ দেখানোর জন্যই কয়েকটি কথা বলবো, আপনাদের কল্যাণ হবে। এজন্য আপনারা ধৈর্য সহকারে কয়েকটি কথা শুনবেন ইনশাআল্লাহ। আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আপনাদের সামনে দুটি আয়াত এবং একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আলোচনার বিষয়বস্তু হচ্ছে, আমরা রমজান অতিক্রম করেছি, রমজানের পরে আমরা কোন পথে যাব? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অতীতে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে সিয়াম ছিল, আমাদেরও সিয়াম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কেন দিয়েছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন আমরা কি হই? মুত্তাকি হই, পরহেজগার হই। এই মুত্তাকি পরহেজগার, আল্লাহ আল্লাহ ভীরু, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা, এই রমজানের শিক্ষা, রমজানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বৈশিষ্ট্য আমাদের মধ্যে ছিল, কিন্তু রমজান শেষ হয়ে গেছে। এই রমজানের শিক্ষা থেকে আমাদেরকে বাকি 11টি মাস সম্পূর্ণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদ 111 থেকে 115 পর্যন্ত কয়েকটি আয়াত বলছেন। এই আয়াতের মধ্যে আমাদের অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কামা উমিরতা ওয়া মান তাবা মাআক ওয়া লা তাতগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাস্তাকিম, তুমি অটল থাকো, তোমার সাথে এবং তুমি এবং তোমার সাথে যারা তওবা করেছে, ওয়ালা তাতগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর, তোমরা বিচলিত হও না। সম্মানিত ভাই বন্ধুগণ, আপনাকে এই কথা বলতে চাচ্ছি আমি, তা হচ্ছে রমজান মাসে আমাদের অনেক শিক্ষা ছিল, এটাকে আমরা আমাদের মুসলিম সমাজে আমাদের মুসলিমের যে দায়িত্ব ছিল অনেকটাই আমরা কি করেছি, পালন করেছি। কিন্তু আমাদেরকে এর উপরে ইস্তেকামা থাকতে হবে, এর উপরে অটল থাকতে হবে, বিচলিত হওয়া যাবে না। সালাত সবাই পড়তে পারে, কিন্তু ধারাবাহিকভাবে সালাত আদায় করতে পারে না। মানুষ দেখানো সালাত আদায় করা অনেক সহজ, মানুষ দেখানো ইবাদত করা অনেক সহজ, কিন্তু ধারাবাহিকভাবে আল্লাহকে ভয় করে ইবাদত করা অনেক কঠিন। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইস্তেকামা থাকতে বলছেন, অবিচল থাকতে বলছেন। আমাদের ইবাদতের মধ্যে কোনো সময় আমরা যেন বিভ্রান্ত না হই, ইবাদতকে ছেড়ে না দেই। ইবাদতকে যদি আমরা ছেড়ে দিই তাহলে আমাদের একটা পরিণাম হবে, সেই পরিণামের হচ্ছে কি? পরিণাম হচ্ছে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যারা সালাত আদায় করে এবং যারা সালাত আদায় করে না, এক শ্রেণীর মানুষ সালাত আদায় করেও জাহান্নামে যাবে। আমাদেরকে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুপাতে সালাত সম্পাদন করতে হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, তোমরা জালেমের দিকে ধাবিত হও না। যদি জালেমের দিকে ধাবিত হও, অত্যাচারের সাথে যদি মিলিত হও, অত্যাচারের সাথে যদি আপনি মিলে যান, তাহলে তোমাকে ফাতামাসসাকুমুন নার, তোমাকে আগুন স্পর্শ করবে। ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। সম্মানিত দিনে ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ ব্যতীত তোমাদের প্রকৃত কোনো বন্ধু নেই। আল্লাহ ব্যতীত প্রকৃত কি নেই? বন্ধু নেই। তা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আমাদের কেউ সহযোগিতা করার নেই। আপনার ছেলে আপনাকে সহযোগিতা করবে না, আপনার মা আপনাকে সহযোগিতা করবে না, আপনার বাবা আপনার প্রকৃত বন্ধু হতে পারে না। প্রকৃত বন্ধু তৈরি করতে হবে কার সাথে? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। প্রকৃত বন্ধু খুঁজতে হবে, তিনি হচ্ছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। প্রকৃত বন্ধু খুঁজতে হবে পৃথিবীতে। আপনি পৃথিবীতে যাকেই বন্ধু মনে করেন, পৃথিবীতে যাকেই আপনি আপন মনে করেন, সে কখনো আপন হতে পারে না। নিজের স্ত্রীও তার স্বার্থে যখন আঘাত লাগে তখন আপনাকে তালাক দিয়ে চলে যায়। অর্থাৎ পৃথিবীতে কোনো মানুষ আপন হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য যদি যেতে হয়, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে বন্ধু বানাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তাহলে রমজানে আমাকে রমজানের ইবাদতে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক আমরা ইবাদত করেছি, তাই আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ছাড়তে পারি না। আমাদের ইবাদতকে ধারাবাহিকভাবে আপনাকে সম্পাদন করে যেতে হবে, ধারাবাহিকভাবে আদায় করে যেতে হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আকিমিস সালাতা তরফাইন নাহারি মিনাল যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যা যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দিনের দু প্রান্তে এবং রাত্রের কিছু অংশে তোমরা কি করো? সালাত আদায় করো। যুলাফাম মিনাল আকিমিস সালাহ, সালাত প্রতিষ্ঠিত করতে বলছেন। সালাত সবাই, যে কথাটি বললাম, সালাত সবাই আদায় করতে পারে, কিন্তু সালাতের যে আপনার মানদণ্ড, সালাতের যে আল্লাহ রাব্বুল আলামিনের যে হক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সালাতের মাধ্যমে পাওয়া যায়। এজন্য আমাদের কোনো সময়, কোনো কাজে, কোনো অবস্থাতেই আমাকে বলতে হবে না যে আমার কাজ আছে, আমাকে বলতে হবে আমার সালাত আছে। সালাত সম্পাদন করতে হবে, তারপরে আপনি কাজে যাবেন। সালাতকে আদায় করবেন, তারপরে আপনি কাজে যাবেন। আপনি যেমন বলেছিলেন, আমি সিয়াম রেখেছি, আমি এ কাজ করতে পারি না, আমি সিয়াম রেখেছি, আমি এ কাজ করতে পারি না, আপনার দ্বারাই হয়েছিল। ঠিক রমজানের পরেও আমাকে আপনাকে বাকি 11টি মাস আল্লাহ রাব্বুল আলামিনের সালাত সম্পাদন করতে হবে, সালাতকে কায়েম রাখতে হবে, সালাতকে প্রতিষ্ঠিত করতে হবে সমাজের মাঝে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা এখানে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসবির, তারপরে ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যা। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, সালাতের মাধ্যমে আপনি ভালো কাজের মাধ্যমে ইউযহিবুনাস সাইয়্যা, খারাপ কাজগুলো দূরীভূত হয়ে যাবে। একটি হাদিস হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সালাওয়াতুল খামস ইলাল খামস ওয়া সালাতুল জুমআ ইলাল জুমআ ওয়া রমাদান ইলা রমাদানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পাঁচ ওয়াক্ত সালাতের এক সালাত থেকে আরেক সালাত, এক জুমা থেকে আরেক জুমা, এক রমজান থেকে আরেক রমজান কেউ যদি সঠিকভাবে আদায় করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা উজতুনিবাতিল কাবাইর, যদি আল্লাহ কাবিরা গুনাহ থেকে আমরা যদি কি করে থাকি, বেঁচে থাকতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ছোট ছোট পাপগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সালাতের মাধ্যমে জোহরের সালাত আদায় করেছেন, আসরের সালাতের জন্য অপেক্ষা করবেন। এক শ্রেণীর মানুষ আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবেন, ওই ব্যক্তিকে দিবেন যে ওয়া কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তির অন্তরটা অন্তরে ঝুলন্ত থাকে, মসজিদে ঝুলন্ত থাকে। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দেবেন। তার এক শ্রেণীর কথা বলছেন যে কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তির অন্তরটা মসজিদে কি থাকে? ঝুলন্ত থাকে। আমার আপনার, আমি আপনি যেই কিছু কাজ করি না কেন, আমার সালাতকে আগে সম্পাদন করতে হবে। সালাত আপনাকে সালাতের হক আদায় করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের হক আদায় করতে হবে, তারপরে আপনি অন্য কাজ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসবির ফাইন্নাহু লা ইউযিউ আজরাল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসবির, তোমরা ধৈর্য ধারণ করো। আল্লাহ রাব্বুল আলামিন সৎকর্মশীলদের আমলকে বিনষ্ট করেন না, সৎকর্মশীলদের আমলকে বিনষ্ট করেন না। আপনি সৎ আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন সৎ আমল করলেই আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সালাত, আমার আপনার যে সৎ আমল, এই আমলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করবেন না, সেটা ছোট থেকে ছোট হোক। আপনি জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাত্তাকুন নার ওয়ালাউ কানা বিশিক্কি তামর, তোমরা আগুন থেকে বাঁচো যদিও একটি খেজুরের টুকরা দিয়ে হয়। আচ্ছা বলেন, খেজুরের টুকরা কি অনেক বড় জিনিস, বড় কাজ? হ্যাঁ, একটি টাকা কি অনেক বড় কাজ? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সঠিকভাবে আমার বাকি 11টি মাস, রমজানে অনেক শিক্ষা ছিল, রমজানে আমরা অনেক ইবাদত করেছি, তেলাওয়াত করেছি, রমজান চলে গেছে, তেলাওয়াত কখনো ছাড়বেন না, শিখতেই থাকবেন, পড়তেই থাকবেন। রমজান চলে গিয়েছে, রমজানে আমাকে দান শিক্ষা দিয়েছিল, রমজান আমাকে উৎসাহ দিয়েছিল দান করার জন্য, রমজান চলে গিয়েছে এই বলে যে আমি দান করব না, এরকম কাজ করবেন না। আপনার যতটুকু রয়েছে অতটুকু আপনি দান করবেন। রমজান চলে গিয়েছে এজন্য আপনি সালাত ছেড়ে দিলেন, এটা হতে পারে না। আপনাকে সালাত অবশ্যই অবশ্যই কি করতে হবে, সম্পাদন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সকল ইবাদতগুলো কবুল করুক, আমিন। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আমার এই আয়াতগুলিতে কয়েকটি শিক্ষা রয়েছে। তার এক নম্বর শিক্ষা হচ্ছে অবশ্যই অবশ্যই জুলুম থেকে বিরত থাকতে হবে। মানুষের প্রতি, আপনার কর্মচারীর প্রতি কখনো জুলুম করবেন না, জুলুম থেকে বেঁচে থাকবেন। সালাতকে সম্পাদন করতে হবে, সালাত কায়েম করতে হবে। আরো শিক্ষা রয়েছে, ধৈর্য ধারণ করতে হবে। এই আয়াত রমজানে আমাকে শিক্ষা দিয়েছিল ধৈর্য ধারণ করা। আল্লাহ রাব্বুল আলামিন কেউ যদি পৃথিবীতে ধৈর্য ধারণ করে তার পুরস্কার সম্পর্কে তিনি নিজে বলছেন, ওয়াজাযাহুম বিমা সাবারু জান্নাতান ওয়া হারিরা। যারা ধৈর্য ধারণ করবে তাদের প্রতিদান, তাদের আমলনামাতে আল্লাহ রাব্বুল আলামিন বা তাদের প্রতিদান দিবেন কি? জান্নাতান ওয়া হারিরা, জান্নাত। আচ্ছা বলেন তো, ধৈর্যের মাধ্যমে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কিসের কথা দিচ্ছেন বলেন তো? জান্নাত। অতএব আমরা যে কোনো বিপদে, যে কোনো মুসিবতে, যে কোনো ভাগ্যের পরিহাসে যদি পড়ে যাই, তাহলে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করতে বলছেন। অতএব আমাকে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যের প্রতিদান বলছেন, ওয়া জাযাহুম বিমা সাবারু জান্নাতান ওয়া হারিরা। ধৈর্যের বিনিময় হচ্ছে তার জান্নাত এবং রেশমি পোশাক। যেই রেশমি পোশাক আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কি করেছেন? হারাম করেছেন। কাল কিয়ামতের দিন আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতিদান দিবেন। কার প্রতিদান বলেন তো? ধৈর্য ধারণ করা। হ্যাঁ, ধৈর্য ধারণ করা। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আমরা অনেকেই সালাত ছেড়ে দিই, ছাড়ি না? ছেড়ে দিই। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের 99 নম্বর আয়াতে বলছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমরা ইবাদত করো আল্লাহ রাব্বুল আলামিনের যতদিন পর্যন্ত তোমার মৃত্যু না আসে, তোমাকে গ্রাস না করে। অর্থাৎ মৃত্যু আসার আগ পর্যন্ত আমাকে, আপনাকে, সকলকে, আপনার ফ্যামিলিকে সর্বদাই আল্লাহর ইবাদত করে যেতে হবে। সর্বদাই আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল আমানতু বিল্লাহ ফাস্তাকিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো এবং তার উপরে তোমরা কি ইস্তেকামা থাকো। রমজানে অনেক ইবাদত করেছিলাম, ওর উপরে আমাকে ইস্তেকামা থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজানের ফরজ সালাতের পরে সর্বোত্তম সালাত হচ্ছে কি? তাহাজ্জুদের সালাত। তাহাজ্জুদের সালাত আমরা কিয়াম করেছি, করেছি কি করি নাই? কিয়াম করেছি, এর অভ্যাস আপনি 2 রাকাত 4 রাকাত করে হলেও আপনি এক সময় ইনশাআল্লাহ পরিচিত করতে পারবেন। অর্থাৎ আপনি রাত্রে তাহাজ্জুদের সালাত আদায় করার চেষ্টা করবেন। তাহাজ্জুদের সালাতে আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত নিকটবর্তী হয়। তাহাজ্জুদের সালাত যারা পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য নিকটবর্তী হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বলতে থাকে, তোমরা ডাকো, আমাকে ডাকো, আমি তোমাদের নিকটে আছি, আর তোমরা যা চাও আমি তোমাদেরকে দিব। অতএব আমাকে আপনাকে এই রমজান এবং রমজানের পরে বাকি যে 11টি মাস রয়েছে অবশ্যই অবশ্যই নফল কি করবো, সিয়াম পালন করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাইদা ফারাগতা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আর একটা ইবাদত যখন আমার শেষ হয়ে যাবে, আরেকটা ইবাদতের জন্য আমরা লেগে যাব। তাহাজ্জুদের রাত্রে কিয়াম আমার শেষ হয়ে গেছে, আমাদের রাত্রে অর্থাৎ তারাবির সালাত শেষ হয়ে গেছে, কিন্তু অন্য ইবাদতকে ছেড়ে দেওয়া যাবে না। আমাদেরকে চেষ্টা করতে হবে, একটা শেষ হয়ে গেছে, আরেকটাতে আমাদেরকে কি ধরে আঁকড়ে ধরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতিদান দেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার একটি উদাহরণ আপনাদেরকে বলি, একটি সিয়াম শেষ হয়েছে একটি মাস, এরপরে যে আরেকটি কাজ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করলো, রমজানের পরে সিয়াম পালন করার পরে শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে যেন একটি বছর সিয়াম পালন করলো। আমার একটা শেষ হয়েছে, রমজান শেষ হয়েছে, আরেকটি আমার জন্য থেকে গেছে নাই। অতএব এই 6টি রোজা আমরা অবশ্যই অবশ্যই সবাই করবো ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। এর আরেকটা ফজিলত বলি, তাবরানিতে রয়েছে হাদিসটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমজান এবং রমজানের পরে যে ব্যক্তি শাওয়ালের 6টি রোজা করে, ওই যেন পৃথিবীতে মা যেমন একজন বাচ্চাকে ভূমিষ্ঠ করে পৃথিবীতে নিষ্পাপ হয়ে আসে, আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি এই 6টি রোজা রাখবে রমজানের পরে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে পাপ মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ করবো তো? আমার জোর আগুন থাকবে, একজনও আমরা এই 6টি সিয়ামকে অলসতা ভাবে ছাড়বো না ইনশাআল্লাহ। ঠিক আছে তো? ইনশাআল্লাহ এই 6টি রোজা আমরা রাখবো এবং একটি বছরের সওয়াব আমরা অর্জন করব। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সম্মানিত ভাই বন্ধুগণ, এখন যে কথাটি বলবো আপনাদের সামনে সেটা হচ্ছে মহিলাদের সম্পর্কে।
কেউ প্রশ্ন করে যে আমরা 12 তাকবীর সালাত আদায় করি এবং মহিলারাও সেখানে উপস্থিত হয়, এক শ্রেণীর মানুষ এটা নিয়ে ঠাট্টা করে, বিদ্রুপ করে এবং বলে যে এটা তো আমাদের নাই। আমি বলতে চাই, উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে যে হাদিসটি বর্ণিত হয়েছে, তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের সালাতে, ঈদুল আযহা এবং ঈদুল ফিতর দুই সালাতে মহিলাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের সালাতে সালাত আদায় করার জন্য কি দিয়েছেন? নির্দেশ দিয়েছেন। এবং তিনি বলছেন, যদিও ঋতুমতী নারী হয় তারা ঈদের সালাতে অবশ্যই আসবে। এটা কার হাদিস বলেন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক বলেন তো? হ্যাঁ, এই হাদিসটা শুধুমাত্র নয়, ওই সময়ে যখন স্বার্থ আসে, কখন স্বার্থ আসে? যখন মহিলাদের কাছ থেকে দান আদায় করতে চাই, টাকা আদায় করতে চাই, আল্লাহ রাসূল বক্তব্য দিয়েছেন, মহিলারা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার ইয়াতে কাপড়ে স্বর্ণ অলংকার খুলে খুলে দিত, ওই জায়গাতে বক্তব্য দেয়, এই জায়গাতে দেয় না, এটা আসতেও দেয় না নিজের স্বার্থের কারণে। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে, ঋতুমতী মহিলাদেরকে পর্যন্ত ঈদ মাঠে নিয়ে আসতে বলেছেন। তিনি বলছেন, আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের যদি ওড়না না থাকে তাহলে কি করব? তখন তিনি বলছেন যে তোমার অন্যের বোনের কাছ থেকে চেয়ে নিয়ে তোমরা ঈদ মাঠে উপস্থিত হবে। আলহামদুলিল্লাহ, সুন্নাত পালন করেছি কি করি নাই? মহিলাদের ব্যবস্থা রেখেছি কি রেখি নাই? আলহামদুলিল্লাহ। এজন্য যারা আজকে আমাকে প্রশ্ন করেছেন, এজন্য এই হাদিসের লক্ষ্যেই আমরা মহিলাদেরকে ঈদের সলাতে আদায় করার জন্য আমরা ব্যবস্থা রেখেছি। ঈদের সলাত আদায় করার জন্য কি রেখেছি? ব্যবস্থা রেখেছি। তাই মহিলাদেরকে বলবো কয়েকটি কথা। আপনারা চারটি কাজ যদি করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আটটি জান্নাতের দরজা রয়েছে, যে কোনো দরজা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। নারীদেরকে বলবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করতে পারে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসের সিয়াম পালন করে, ওয়া আহসানাত ফারজাহা, লজ্জাস্থানকে হেফাজত করে, ওয়া আতাত বালাহা, এবং স্বামীর আনুগত্য করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাখালাত মিন আই আবওয়াবিল জান্নাহ, জান্নাতের যে কোনো দরজা দিয়ে মহিলা প্রবেশ করবে। সুবহানাল্লাহ। কয়টি কথা বললাম বলেন তো? চারটা। এক, মহিলাদেরকে বলছি, স্বামীর কখনো অবাধ্য হবেন না, স্বামীর আনুগত্য করবেন। হালাল কাজ যদি হয় অবশ্যই স্বামীর কথাকে প্রাধান্য দেবেন, স্বামীর কথাকে কখনো উল্টে সামনে অগ্রসর হবেন না। 2 নাম্বার, আপনার লজ্জাস্থানকে হেফাজত করবেন, মাথা থেকে পা পর্যন্ত, পায়ের পাতা পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ যেন দেখতে না পায়, আপনি আপনি পর্দায় থাকবেন।
3 নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম সম্পাদন করলো আর সঠিকভাবে সালাত আদায় করলো, ওই নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের 8টি দরজা রয়েছে, যে কোনো দরজা সে প্রবেশ করে নেবে। সুবহানাল্লাহ। তাহলে নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ, কিন্তু অনেক কঠিন। নারীদের জন্য জান্নাতে যাওয়া কি অনেক সহজ। চারটি কথা বললেন, চারটি কাজ করলেই যে কোনো দরজা দিয়ে চলে যাবে। অতএব মা বোনদেরকে বলবো, আপনারা সঠিকভাবে সালাত আদায় করবেন, গীবত করবেন না, মানুষের বদনাম করবেন না, একজন কথা আরেকজনের মাঝে লাগাবেন না, আপনাকে আপনার নিজেকে হেফাজত করবেন, একজনের বাড়িতে গিয়ে ওর নামে বদনাম করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। অতএব আপনারা কি থাকবেন? আর অবশ্যই আপনারা আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে মানার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, একটি আয়াত বলে বক্তব্য শেষ করবো। সূরা নাহাল আয়াত নম্বর 92। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাযাত গাযলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা। একজন নারীর উদাহরণ দিচ্ছেন। নারী সুন্দর করে কি পাকায়, রশি বলেন অথবা দড়ি বলেন, সুন্দর করে পাকায়। পাকার পরে নিজের দড়িটাকে নিজেই কি করে কেটে দেয়, ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। আমরা যেন এরকম না হই। কিরকম? রমজানের ইবাদত সুন্দর করে করেছি, রমজানের ইবাদতের জন্য সময় দিয়েছি, রমজানের পরে এই সালাত যেন আবার বিনষ্ট না করি। আপনাকে কথাটাই বললাম সর্বশেষ। অর্থাৎ এই নারীর মতো যেন আমরা না হই যে সুন্দর করে তার দড়িটাকে পাকানোর পরে টুকরো টুকরো করে কেটে ফেলে দেয়। আপনি রমজানের সুন্দরভাবে সিয়াম পালন করেছেন, রমজানের সুন্দরভাবে ইবাদত করেছেন, আপনি তাকওয়া অবলম্বন করেছেন, বাকি 11টি মাস সুন্দরভাবে রমজানের শিক্ষা নিয়ে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের ইবাদতগুলো কবুল করুন। হে আল্লাহ, আমরা যারা অসুস্থ রয়েছে তাদেরকে সুস্থতা দান করুন, আমিন। যারা দুনিয়া থেকে চলে গিয়েছে আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করুন। যারা এই পৃথিবীতে আমরা বেঁচে আছি, যারা বিভিন্ন অবস্থায় বিভিন্নভাবে আমরা বিভিন্নভাবে নির্যাতিত, নিষ্পেষিত, আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করুন, আমিন। হে আল্লাহ, ফিলিস্তিনের মুসলিমদেরকে তুমি হেফাজত করুন, আমিন। হে আল্লাহ, ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রকে তুমি ধূলিসাৎ করে দিন। হে আল্লাহ, এই বাংলাদেশে যেন দ্বীন প্রতিষ্ঠিত হয় এরকম ব্যবস্থা করুন। হে আল্লাহ, এই বাংলাদেশকে তুমি সকল ষড়যন্ত্র থেকে হেফাজত করুন। হে আল্লাহ, আমরা যারা উপস্থিত হয়েছি আল্লাহ, আমরা যেন তোমার দ্বীনের উপরে অটল থাকতে পারি সেই তৌফিক দান করুন। আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহ, তোমার দ্বীনের উপরে যেন আমরা লড়ে যেতে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহ, আমরা যতটুকু ইবাদত করেছি, আমাদের যতটুকু যেভাবে ইবাদত করেছি আল্লাহ, সেই ইবাদতগুলো তুমি আমাদের কবুল করুন, আমিন।
আল্লাহ, আমাদের মাঝে যারা অসুস্থ রয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন জনা বিভিন্নভাবে বিপদে পড়ে রয়েছে, আল্লাহ সকলকে তুমি হেফাজত করুন, আমিন। আল্লাহ, আমাদের রিজিকে বরকত দান করুন। আল্লাহ, আমাদের ছেলে সন্তানদেরকে সঠিক যেন শিক্ষা দিতে পারে সেই তৌফিক দান করুন। আল্লাহ, আমাদের মাঝে ছেলে সন্তানদেরকে যেন দিনদার বানাতে পারে সেই তৌফিক দান করুন। আল্লাহ, আমাদের ফ্যামিলিতে যেন দিন প্রতিষ্ঠিত করতে পারে সেই তৌফিক দান করুন। আল্লাহ, আমাদের সমাজটা যেন সঠিক দাওয়াত পৌঁছাতে পারে সেই তৌফিক দান করুন। একটি কথা বলে শেষ করব, তা হচ্ছে 12 তাকবীর সম্পর্কে আমাদেরকে এখানে প্রশ্ন এসেছে, আপনারা 12 তাকবীর সালাত আদায় করেন কেন? 12 তাকবীরে সালাত আদায় করি কেন? 12 তাকবীরে এজন্য সালাত আদায় করি, আবু দাউদে একটি হাদিস রয়েছে যে ঈদের সালাত জানাজার সালাতের মতো পড়া হয়। এর বিপরীতে আরো অনেক হাদিস রয়েছে, আমার কাছে 17-18টা হাদিস রয়েছে। সকল সালাতে এই হাদিসগুলো সকল ওলামাগণ একমত, 12 তাকবীর সব থেকে কি বিশুদ্ধ, 12 তাকবীর সব থেকে কি বিশুদ্ধ। এবং সকল মাযহাবের, আমরা যে মাযহাবগুলো কি করি, ফলো করি, সকল মাযহাবের সকলে একমত হয়েছেন। তবে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি করেননি, তিনার দুইজন ছাত্র ইমাম মুহাম্মদ এবং ইমাম ইউসুফ এটিকে গ্রহণ করেছেন। আমরা চেষ্টা করছি কার সালাত আদায় হলো কার সালাত আদায় হলো না সেটা আমাদের দেখার বিষয় নয়। আমরা চেষ্টা করছি যেহেতু এবং এই হাদিসে যে কেরাতের পূর্বে 7 তাকবীর এবং কেরাতের প্রথম রাকাতে 7 তাকবীর এবং দ্বিতীয় রাকাতে কেরাতের পূর্বে 5 তাকবীর আমাদের কাছে ক্লিয়ার। কিন্তু আলাল জানাজাতে যে হাদিসটি এসেছে 4 তাকবীর আমরা।